মালদ্বীপ রিসোর্টে মেনটেনেন্সের কাজ কি কি হয় এবং সেই কাজের সুযোগ সুবিধা কীরকম হয় এবং বেতন কীরকম হইতে পারে সেই বিষয়ে একটা ধারণা দেওয়ার জন্য একটা প্রিয় ভাই আমাকে বলছে, নামটা এখন মনে নাই, তবে আমি অবশ্যই এই তিনটা জিনিসে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K vlogs. চলে আসছি আরও অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যেহেতু মালদ্বীপে অনেক রিসোর্ট আছে, সেক্ষেত্রে দুই বছর চার বছর পাঁচ বছর পর পর কিন্তু মেনটেনেন্স করতে হয়, আর প্রতি মাসেও কিন্তু মেনটেনেন্স করতে হয়। সেটা হচ্ছে এক ধরনের মেনটেনেন্স, আর হচ্ছে পাঁচ বছর ছয় বছর পর পর যখন রিসোর্ট পুরাতন হয়ে যায় তার পরবর্তীতে একটা বড় ধরনের মেনটেনেন্স করতে হয়। সেই মেনটেনেন্সের কাজগুলো কি কি হয় এবং সেই কাজে যদি আপনি আসেন কি কি সুযোগ সুবিধা পাবেন মালদ্বীপে, সেই ব্যাপারে বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা কিন্তু শুনে যাবেন। এখন আসি আপনি মেনটেনেন্সের কাজে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আগে এটা বলে দিই, ঠিক আছে? আপনি যখন মেনটেনেন্সের কাজ করবেন তখন কিন্তু আপনাকে এখানে একটা কন্ট্যাক্ট গ্রুপের মাধ্যমে আনবে, তারা কন্ট্যাক্টের মাধ্যমে আনবে, ছয় মাসের কন্ট্যাক্ট, যে ছয় মাস আমাদের রিসোর্টে মেনটেন্যান্সের কাজ থাকবে, রিসোর্ট বন্ধ থাকবে, এই ছয় মাস আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের এখানে কাজ করা। সেই ক্ষেত্রে আপনি একটা অ্যামাউন্ট, ফিক্সড অ্যামাউন্ট পাবেন, যেটা হচ্ছে আপনার কোম্পানির সাথে আপনার চুক্তিবদ্ধ থাকবে, সেখানে আপনাকে দিবে এবং থাকা খাওয়া অবশ্যই কোম্পানির পক্ষ থেকে তখন পে করা হবে আপনার জন্য, এবং অ্যাকোমোডেশন অলসো আপনার জন্য পে করা হবে। এই সুযোগ সুবিধাগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর ছয় মাস বা নয় মাস সেটা হচ্ছে ডিপেন্ডস করে কোম্পানি কতদিন, মানে রিসোর্ট কতদিন বন্ধ রাখবে তাদের মেনটেন্যান্সের জন্য। আপনার মেনটেন্যান্স কাজ এরকম হয়। এখন মেনটেন্যান্সের কাজগুলো কী কী হয় সেটা আমি যদি একটু বলি আপনাদেরকে। মেনটেন্যান্সের কাজগুলো মূলত হয় রিসোর্টের মধ্যে অনেকগুলা গেস্ট রুম হয়, ওই রুমগুলো ধরেন পাঁচ বছর দশ বছর যাওয়ার পরে পুরাতন হয়ে যায়, ধরেন রুমের চাল চাল নষ্ট হয়ে যায়, কাঠ নষ্ট হয়ে যায়, ফ্লোর নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে রেস্টুরেন্টের অনেক কিছু নষ্ট হয়ে যায়। সো তখন তারা কি করে, এক একটা সেকশন বন্ধ করে ধরেন পিপিএম হিসাবে রুম চালু করে। যেমন ধরেন আজকে এই রুমটা স্টার্ট করবে, একটা সপ্তাহ এই রুমের যত ধরনের কাজ আছে সব কাজ শেষ করবে। এখন এটা হইতে পারে কার্পেন্টারের কাজ, এটা হইতে পারে মেশনের কাজ, এটা হইতে পারে আপনার কি বলে ওই চা চালের যেই কাজ, অনেকগুলো কাজ হয় এখানে, ঠিক আছে? সো এই কাজগুলো কিন্তু হয়। আর হচ্ছে তাছাড়া আরও মেনটেন্যান্সের কাজ যদি আমি বলি, যে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন বিচ, এই বিচের কাজও হয় অনেক সময়, বিচ ফিক্স করতে হয়, এগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে, এগুলো মেনটেন্যান্সের মধ্যে পড়ে। তবে রিসোর্টের ক্ষেত্রে যেটা স্পেশাল মেনটেন্যান্স সেটাই হচ্ছে যে ওই রিসোর্টের রুমগুলো রিপেয়ার করে, জেটিগুলো রিপেয়ার করে। অবশ্যই আপনারা জানেন মালদ্বীপে কিন্তু ম্যাক্সিমাম ওয়াটার বিলা হয়, ওই জেটিগুলো পুরান হয়ে যায়, ধরেন আট আট দশ বছর পর পর কিন্তু একটা সব কিছুরই একটা ক্ষয়ক্ষতি হয়। বাংলাদেশে একটা রাস্তা করলে দুই চার পাঁচ বছর পর দেখবেন আপনার রাস্তাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার একটা রিসোর্টের ক্ষেত্রে বা নিজের ঘরের ক্ষেত্রেও কিন্তু কিছুদিন পর পর এই মেনটেন্যান্সগুলো করার লাগে। সেই মেনটেন্যান্সের কাজগুলো এখানে কিন্তু তারা করে। সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনি বেতন অবশ্যই এখানে ফিক্স একটা আট থেকে দশ হাজার রুপিয়া দেয় তখন, যেহেতু আপনি কন্ট্রাক্টে আসবেন আপনার বেতনটা তখন ডলারে খুবই কম হয়, রুপিয়ার রুপিয়ার ক্ষেত্রে কিন্তু বেশি হয়। তবে অবশ্যই সেটা আপনার বেসিক যে ইটা থাকবে কি বলে আপনার ক্যাজুয়াল ভিসা থাকবে, ওই ভিসাতে লেখা থাকবে আপনাকে কি দিবে তারা, বেসিক বেতন আপনাকে ডলার দিবে নাকি রুপিয়া দিবে সেটা অবশ্যই তারা এখানে লিখে দিবে। সো আশা করছি কাজগুলো বুঝতে পারছেন। মেনটেন্যান্সের কাজে আসলে অবশ্যই কার্পেন্টারের কাজটা শিখে আসবেন, মেশনের কাজটা শিখে আসবেন, ঠিক আছে, রাজমিস্ত্রির কাজটা শিখে আসবেন, এই কাজগুলো আপনি শিখে আসবেন। মূলত এই কাজগুলাই হচ্ছে মেনটেন্যান্সের কাজ। রিসোর্টের মধ্যে থাকা খাওয়া সব কিছু কিন্তু পাইবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কন্টাক্টে আসবেন আপনি, রিসোর্টের সার্ভিস চার্জ পাবেন না, বেতন পাবেন, যে কন্টাক্ট আসবে ওইটাই। আশা করছি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।